রাখো তোমার শরবত, যাও, আমি থাকবোই না তোমার সাথে, আর তোমার সাথে থাকবো না, আমি বাসা থেকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা
না না, আমি থাকবো না, না না থাকবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও সারাদিন কি কষ্ট, গরম, ফ্যানটা একটু সাইরা লই, কি গরম, আর ভাল লাগতেছে না গরমে। সারাদিন এত পরিশ্রম আর ভালো লাগে না। এই ছেলেটা কোথায় গেল? একটু পানি দিবে, আসছি দোকান থেকে, তার কোনো খেয়ালে কাজ নাই। কি করে সারাদিনে বাসায় থেকে? হ্যাঁ, এই লোকটা কি করে? আরে নিয়ে তো আমার আর পারতেছি না, এটা কোনো কথা? আমি এত দূর থেকে আসছি সারাদিন পরিশ্রম কইরা, একটু পানি দিবে তাও না, কিচ্ছু না, মানে এটা কোনো সিস্টেম? শিহাব
হ্যাঁ
কোথায় তুমি?
দিতেছি পানি।
তুমি কি করতেছো এতক্ষণ ধরে? তুমি এখনো পানি দিচ্ছ না? কতক্ষণ ধরে এসে বসে রয়েছি, সারাদিন অনেক কষ্ট করে আসছি, তুমি এটা বুঝো না? কি করতেছো তুমি? এই যে গ্লাসটা এখানে খালি পড়ে আছে, এখানে তো আসার আগে তোমার এক গ্লাস পানি রাখার কথা না, তুমি কি করতেছো এখানে? সারাদিন এত পরিশ্রম করি, 10-12 ঘন্টা ডিউটি করি, বাসায় এসে তোমার জন্য একটু শান্তি পাওয়া যায় না। শিহাব, তোমার নিয়ে তো আমি আর রুমে থাকবো না, তোমাকে বের করে দিব রুম থেকে। হ্যাঁ, কি তুমি এখন পানি নিয়ে এসো? আমি 1 ঘন্টা ধরে এখানে বসে রয়েছি গরমে ঘামে, তুমি এখন পানি নিয়ে এসো? রাখো তোমার পানি, তুমি কি করছো এতক্ষণ? হ্যাঁ, আমি শরবত তো খাবো না, আমার পানি দরকার, তুমি কেন শরবত নিয়ে এসো?
শরবত শরবত বানাইছি। তোমরা তো সব সময় এমন করো।
কেমন করে তুমি বাসায় আসছি একটু পানি দিবা না, একটু গামছা দিবা, একটু ঘাম মুছবো, লুঙ্গি দেবা, লুঙ্গি চেঞ্জ করবো, বাসায় থেকে তো কোনো কাজ করো না, খাইয়ে দিয়ে তো তোমার কোনো কাজ নাই, এরকম সিস্টেম। এইভাবে হলে আমি তোমাকে বাসায় রাখবো না, আমি তোমাকে বাসা থেকে বের করে দিব, তোমাকে আমি আর বাসায় রাখবো না। তুমি কেন এইসব করো? তুমি সারাদিন কি করো? এখন তুমি নিয়ে আসছো, আমি 1 ঘন্টা ধরে এসে বসে রয়েছি, এত সময় ধরে বসে রয়েছি। হ্যাঁ, তুমি পড়ালেখা করো? পড়ালেখাও করো না, বাসায় এসে তুমি কি করো সারাদিন?
আইসে তো 5 মিনিট হয়েছে।
5 মিনিট কোথায়, আমি 10-20 মিনিট আধা ঘন্টা হয়ে যাইতেছে, ঘাম আমার শরীরে, তুমি একটু শরবত দিবা বা পানি দিবা তা না, তুমি আমি এখন তোমার শরবত খাবো না, রাখো তোমার শরবত, যাও, আমি থাকবোই না তোমার সাথে আর, যাও, তোমার সাথে থাকবো না, আমি বাসা থেকে চলে যাবো আজকে, যাও।
আচ্ছা আচ্ছা
না না, আমি থাকবো না, না না থাকবো না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে তাড়াতাড়ি পানি দিব, যাও।
ঠিক আছে,
ঘরে ঢোকার আগে পানি লাগে আসছে তাড়াতাড়ি, ঠিক আছে?
ঠিক আছে, মনে থাকে জানি, এই কথা জানি মনে থাকবে, এই কথার জন্য আজকে গেলাম না, নাইলে কিন্তু আমি ঠিকই যাবো চলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ গেট খুলতে সময় আগে পানি দিব, এরপর গেট খুলবো।
গেট খোলার আগে আমার ওইখানে পানি রেডি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট টাইম জানি আর না হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এখন এখন হচ্ছে ঠান্ডা শরবতটা বানাইছি, এখন ঠান্ডা শরবতটা।
শরবত এখন শরবত দিয়েছে, যখন আসি পানি দিবে, এখন নিয়েছে শরবত।
শরবতটার লবণ মিষ্টি ঠিক আছে না?
ঠিক আছে। এই যে শরবতটা খাওয়ার পর আমার পরানটা জুড়ে গেছে, সারাদিনে ক্লান্তি দূর হয়ে গেছে।
শরবতটা বানাইতে একটু সময় দিতে হয়, নাইলে তো।
সময় দিতে হবে তোমার। আগে এক গ্লাস পানি তো এখানে রাখা উচিত না, যে মানুষরা দূর থেকে আসছে কষ্ট করে সারাদিন, তোমার এখানে পানি রাখা উচিত। আসলে তোমার কি লাগবে, তুমি ঘামাইছো, আগে ফ্রেশ হও, আমি তোমাকে শরবত দিচ্ছি বা পানি দিচ্ছি। এটা প্রতিটা মানুষের কাজ, প্রতিটা মানুষের কর্তব্য, ঠিক আছে? তো নেক্সট টাইম তুমি এটা আর করবা না, ঠিক আছে?
ঠিক আছে।